মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড় নিবেদন এই যে তিনি যে ঘোষণা করেছেন আমাদের জন্য যে ভাতা দেওয়ার কথা, যতদিন না সুপ্রিম কোর্টে কেসের নিষ্পত্তি হচ্ছে বা কোনো আইনি প্রক্রিয়া সম্পূর্ণ না হচ্ছে ততদিন পর্যন্ত যে ভাতা দেওয়ার কথা আছে সেই ভাতা দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো বিভাজন না হয় এবং সেই সমস্ত চক্রান্ত যাতে না হয় সেইটা তিনি দেখবেন এবং তিনি তার সে বিষয়ে দৃষ্টি নিক্ষেপ করবেন। এটা আশা করব আমরা সবাই যাতে সেই ভাতাটা সবাই পায়, সমস্ত group D, group C, non teaching staff totally সবাই যেন পায়, সেটা যেটা উনি বলেছেন সেটা যেন সবাই পায়। এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এটা করজোড়ে নিবেদন, যাতে আমাদের পরিবারের পক্ষে মানে আর্থিক সঙ্গতিটা ঠিক হয় এবং আমরা পরিবার পরিপাল প্রতিপালন করতে পারি। এই জন্য তার কাছে আমাদের করজোড়ে নিবেদন রইল যাতে সবাই এই ভাতা পায়।
এখন দেখুন, আমরা অযোগ্য বলে কিছু হয় না। আমরা সরকার যে নিয়োগ প্রক্রিয়ার ইয়ে বের করেছিল গেজেট দু হাজার ষোলো, তার সেখানে যে কোয়ালিফিকেশান ছিল তার থেকে আমাদের অনেক বেশি কোয়ালিফিকেশান প্রত্যেকের আছে। প্রত্যেকে আমরা এম এ বিএড গ্র্যাজুয়েট, প্রত্যেকে graduate M A B Ed pass, এবং অনেকেই আমাদের বিভিন্ন জায়গায় আমরা কর্মরত ছিলাম। সেই সমস্ত জায়গায় কর্ম ছেড়ে এসে আমরা এই কর্ম জীবন শুরু করেছিলাম। দীর্ঘ সাত বছর চাকরি করার পর আজকে এই জায়গায় এসে আমরা উপস্থিত হয়েছি। আমরা নিজেদেরকে কখনোই অযোগ্য বলে মনে করি না। আমার আমরা একটা অদৃশ্য একটা শক্তি, পঙ্কজ বনসাল নামে একজনের নাম আমরা শুনছি, যার বাড়ির ছাদ থেকে একটা হার্ড ডিস্ক পাওয়া গেছিলো। সেই হার্ড ডিস্কের কিছু ওএমআর, সে ওএমআর মিসম্যাচের মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হয়েছিল। সেখান থেকে আমাদেরকে অযোগ্য বলে তকমা যেটা দেওয়া হচ্ছে, সেটা একটা তথাকথিত উনিশ হাজারের একটা টিম, তারা একটা সংগঠন, তারা আমাদেরকে এই তকমাটা দিচ্ছে।
এখন কি চাই?
হ্যাঁ, এখন এখন কোর্ট এবং আমাদেরকে সুপ্রিম কোর্টে যে অর্ডারটা বেরিয়েছে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, দীর্ঘ দু বছর ধরে যে আমাদের লড়াই চলেছে, সেখানে কোথাও কিন্তু আমাদেরকে অযোগ্য বলে প্রমাণিত করা যায়নি এবং কোর্টও বলেনি।
এখন কি চাই? আমি প্রশ্ন।
আমাদের ওএমআর ইস্যু আজ পর্যন্ত কোথাও প্রমাণিত হয়নি যে ওই ওএমআরটা আমার। আচ্ছা, আজকে এখন আমরা বর্তমানে চাইছি আমাদের যেভাবে আমরা স্কুলে যেতাম, প্রতিনিয়ত যেভাবে কাজ করতাম, আমরা যেন সেভাবে স্কুলে ফিরে যেতে পারি। আমরা সেই চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি। একই সাথে আমরা সরকার যে মানবিক মুখ্যমন্ত্রী তিনি যে ভাতা ঘোষণা করেছেন, সেই ভাতাটা যেন অন্তত আমরা পাই। আমাদের কারণ ছোট ছোট বাচ্চা আছে, বাড়িতে অসুস্থ মা বাবা আছেন এবং আমাদের প্রত্যেকের লোন আছে।
সেখানে যেন বিভাজন না হয়।
আমরা কর্মজীবন শুরু করার পর প্রথম আমাদের বাসস্থানের জন্য আমরা প্রথম উঠে দাঁড়াই। তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের লোন আছে, ব্যাংকে চাপ অলরেডি শুরু হয়ে গেছে, তা যাতে আমরা ওই লোনটা শোধ করতে পারি এবং ছেলেমেয়েদের মুখে যাতে খাবার অন্ন তুলে দিতে পারি, সেটাই আমাদের দাবি।
না, সরকার দূরে ঠেলে হয়তো প্রথম দিকটা দিকে কিছু করেছে। প্রথম দিকে আমাদের প্রথম যখন অভিজিৎ গাঙ্গুলি প্রথম আমাদেরকে যখন ইয়ে করেছিল, তখন আমাদের সঙ্গে সরকার অনেক রকমভাবে অসহযোগিতা করেছিল। কিন্তু এখন কোথাও দেখে দিদির সেদিনের বার্তা শুনে কিছুটা হলেও স্বস্তির মধ্যে আমরা রয়েছি। কেন রয়েছি না, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে যা লেখা রয়েছে সেই লেখা অনুযায়ী কিন্তু মানে হয়তো টিচারদের স্কুলে যাওয়ার একটা সিচুয়েশান তৈরি হতে পারে বা হবে, সেটা আশা করছি। কিন্তু নন টিচিংদের ক্ষেত্রে কোনো রকম কিন্তু স্কুল যাওয়ার কোনো কিছু এখন হচ্ছে না।
মানে ডিআই লিস্টে কি আপনাদের নাম আছে?
না, ডিআই লিস্টে আমাদের নাম নেই।
কেন নেই? তাহলে কি অযোগ্য মনে করছে আপনাদেরকে সরকার?
না না, অযোগ্য অযোগ্য মনে করছে সেটা ওই উনিশ হাজারের কিছু নেতা এসএসসিকে রাত্রে রাত বারোটার দিকে এসে কিছু নেতা এসে উনিশ হাজারের তারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, ওই লিস্ট থেকে কিছু নামকে বাদ দিয়ে দিয়েছে। এটি হচ্ছে মেন ফ্যাক্ট, এখানে অন্য কোনো কিছু আর আসছে না। এখানে একটা শুধু গায়ের জোরে এই কাজগুলো করে গেছে, গায়ের জোরে।
এখন কি দাবি রাখছেন সরকারের?
সরকারের কাছে মাননীয় এখন আপাতত যে দৃষ্টি যে দৃষ্টিভঙ্গিতে আমাদের যে ভাতাটা চালু করেছে বা চালু দিতে দেওয়ার জন্য হয়তো ঘোষণাও করেছে, তা সেই ভাতা যেন আমাদের তাড়াতাড়ির মধ্যেই আমরা পাই, যে যে সময় আমরা বেতন পেয়ে থাকি সে সময় যেন আমরা পাই, নাহলে হয়তো আমাদের সংসারগুলো সব ভেসে যাবে। আমরা সব একদম অসহায়ের মধ্যে এখন পড়ে রয়েছি বেতন না যদি পাই।